তো গাইস নাজমুলে চুল কাটছে দেখে পলাই যেতেছে গা, দেখি কই পলাই রে। গাইস এই যে চুল কাটলে মানুষ পলায়, এটা আবার কোন ধরনের ব্যবহার? ওই আরে ধর। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. এটা দিছিলাম হচ্ছে ওই যে পাতা খাইতে, খেয়ে ফেলছে রে, সবগুলোই খেয়ে ফেলছে মাছে, তাই না? একবারে ক্লিন করে খাইছে। এটা হচ্ছে তুলসী গাছ,
হ্যাঁ ঠিক আছে,
তো এই পাতাগুলো ওরা খায়।
এটা আমি আগেই দেখি।
পানি ঠান্ডা না রাইয়ান? তো গাইস এখন বাজে হচ্ছে দশটা। তো আজকে হচ্ছে ম্যাডামের ডিউটি আছে, তো হ্যাঁ
রাসমুল্লা যাবে, রাসমুল্লাও যাবে, রাসমুল।
হ্যাঁ নাজমুলও যাবে। তো নাজমুলকে এখন ঘুম থেকে উঠাইতে হবে, মনে হয় এখনো উঠে নাই। তো গাইস আজকেও ফুল ফুটছে, কিন্তু আজকে ফুলের সংখ্যা একটু বেশি। দেখেন এদিকে যদি তাকাই, এই যে সবচেয়ে বেশি এই যে এই কর্নারটাতে মাশাআল্লাহ, এই থোরটাতে ফুল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা, মাশাআল্লাহ।
এই এই দেখ মৌমাছি, মৌমাছি, মৌমাছি।
হ্যাঁ মৌমাছি তো মধু নেয় প্রতিদিনই এখান থেকে।
হ্যাঁ এই যে বারবার এসে এখানে।
হাই নাজমুল, নাজমুল, হাই নাজমুল।
নাজমুল, নাজমুল, নাজমুল।
রায়ানে কেমনে ডাকি রে, জায়গা তো দেরি হয়ে জায়গা।
বুঝছি, এখন আমার ফাইটিং করতে হবে ভিতরে।
তোমার ফাইটিং করতে হবে না, বোকা ছেলে নাকি?
দাঁড়াও, একটা কাজ করতে হবে, দাঁড়াও জীবন।
সময় নাই, যাবি না? সোয়া দশটা বাজে গেছে, কেমনি লেট।
হ্যাঁ আবার আমরা মুরগির সাউন্ড দিতেছি তো। আহা
তাড়াতাড়ি রেডি হও। হ্যাঁ তো গাইস রায়ান নাজমুলকে উঠাইলাম, কারণ ও যাবে আমার সাথে ডিউটিতে।
আমিও যাবো।
তো গাইস নাজমুলকে নিতে পারলাম না, দুঃখিত। সাড়ে দশটা বাজে গেছে, কারণ এদিকে
এ বাচ্চা নাস্তা খালাইছিল।
আমি রেডি, আমি খালি পাঞ্জাবি পরবো।
এদিকে আমার টাইমিং হয়ে গেছে গা। আমি এক্ষুনি বের হয়ে যাচ্ছি। এই যে
আমি পাঞ্জাবি পরবো খালি,
হ্যাঁ
ওই বেড়া তুই ইয়ে না তো।
আমি খালি পাঞ্জাবি পরবো।
এক আমি হুন্ডা বাইর করতে করতে নিচে আসো। হ্যাঁ ওকে।
আচ্ছা
তো গাইস আমরা চলে আসছি ম্যাডামের বাসায়। তো এই যে একটা পার্সেল দিছে, এটা ড্রপ করতে হচ্ছে বসুন্ধরা যে ব্লকে, ওনার এক আত্মীয়র বাসায়। আবার ওখান থেকেও একটা ছোট্ট পার্সেল আসবে, এটা আবার ম্যাডামের বাসায় ড্রপ করতে হবে। তা নাজমুল চলো।
চলো।
তো গাইস আমাদের ডেলিভারি কমপ্লিট। নাজমুল বাইক চালাচ্ছে। ওর আসার মেইন কারণই হচ্ছে গাড়ি চালানোর জন্য আসে ও, আর হুন্ডা দিয়ে ঘোরা যাবে এই জন্যই আসে। তো যাই হোক ওটা দিয়ে দিছি। আর এই যে এখানে আরেকটা আছে হচ্ছে ওই যে ওয়াটার বোতল, এটা মনে হয় ম্যাডাম এখানে আসছিল তখন এটা ভুলে ফেলাই গেছে, তো এটা আবার ম্যাডামের বাসায় দিতে হবে।
কয় নাম্বার গিয়ারে আছে কি বুঝি না,
বুঝি না,
এর এই সমস্যা, আর সমস্যা নেই।
এতটুকুই সমস্যা না, এটা আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, তুমি চাপ নিও না। হ্যাঁ, আস্তে আস্তে চালাতে চালাইতে তুমি বুঝা ফেলবা। এর সাথে তোমার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যখন তৈরি হবে তখন তুমি ওকে সুন্দর মতো চালাইতে পারবা, বুঝছো?
কই গেছিলেন?
গেছিলাম বসুন্ধরা,
কিউ
ওই ম্যাডামের ডেলিভারি। তো গাইস সাইডে যাওয়ার সময় চায়ের দোকানে shamim এর সাথে দেখা, সে ডিউটি থেকে আইসা আড্ডা দিতেছে, আর দোকানদার নাই, দোকানদার ওই যে
দোকানদারের ব্যবসা ভালো,
চকলেট খাই, চকলেট।
চকলেট খান, তো দোকানদারের কাস্টমার নাই, আমি আর shamim আছি এই মুহূর্তে, এই জন্য দোকানদার বাইরে।
হ্যাঁ, আর ডাক্তার বাইরে বাইরে ঘুরতেছে,
এলো ডাক্তার আঙ্কেল, পাশে ফার্মেসি আঙ্কেলের। কিন্তু ঠান্ডা কাজকে শীতের মধ্যে
এই যে ঠান্ডা বাইর করতেছে shamim ভাই,
পাওয়ার নাই,
পাওয়ার নাই।
কারণ এখন ঠান্ডা খাওয়া হবে। shamim ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন আছে। একজন মেয়ে হইছে আরেকজন মেয়ে হয়। নে, এই যে ঠান্ডা খাইতেছি আমরা।
দে ঠান্ডা দে।
হ্যাঁ, তুমি কি খাবা? খাবো না, হ্যাঁ ভদ্রলোক।
না না রায়ন খাবে না এগুলো খাওয়া ভালো না, ছোট মানুষ খায় না এগুলো, খায় না। shamim এ পচা ছেলে, এই জন্য এগুলো খায়, জানো না?
আমি খাবো না,
আমি নষ্ট।
কি ও কাকা, আপনার রং শেষ শেষই তো করে লাইছে, ফজরের পরে আইছে, হাত দিয়া রং করলে হইব? ব্রাশ কই? তো এলো আঙ্গো কাকা রং করতেছে, কাকায় কাকায় রং করলে আমরা কি বেড়া মেরা দিই। তো সাইফুল ভাই যে জানলাগুলো ফিটিং করে লাইছে, আর একটা বাকি আছে না, চারটা আরো, তো মাত্র চারটা ফিটিং হইছে। তো এখন আর বেশি কথা কম না, এখন কাজ করতে হইব, অনেক লেট হয়ে গেছে আজকে। তো গাইস আসার পরে বাকি জানলাগুলো ফিটিং করে ফেললাম, টোটাল আটটা কমপ্লিট। এগুলো হচ্ছে স্লাইডিং, এই যে এরকম স্লাইডে খুলবে, এই স্লাইডিং। তো এখন হচ্ছে লাঞ্চ বিরতি, তো এখন লাঞ্চে যাব, খাইয়া আইসা এরপর আবার কাজ ধরতে হবে। তো গাইস দেখেন রায়ান চিপে কি করে, আমি ধরে লাইছি রায়ান রে। কি তুমি চিপে কি করতেছো?
আমাকে মাঠে লাল হয়ে যাচ্ছে গা।
লেগে ওই চিপা থেকে এই ঢিলে বাই করতেছো? মার্বেল খুঁজতে যায় সুতা পাইয়া লাইছে।
দূর ভাই মার্বেলটা জানি না।
রায়ানের মার্বেল হারাই গেছে, এই জন্য মার্বেল খুঁজতেছে, তাই না রায়ান? ভালো করে খোঁজো, তুমি পাই ভাই। তোমার আম্মু আইয়া পিটটিও দিতে পারে, তুমি আবার ময়লাগুলো টানতেছো না খাটের নিচে। তো গাইস নাজমুলে চুল কাটছে দেখে পলাই যেতেছে গা, দেখি কই পলাই রে। গাইস এই যে চুল কাটলে মানুষ পলায়, এটা আবার কোন ধরনের ব্যবহার? ওই আরে ধর, পলায় কে? এই আল্লাহ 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 দিব না, আম্মু আম্মু বকা দিবে, আম্মু বকা দিবে। তো নাজমুলে চুল কাটছে, এখানে লজ্জা লাগতেছে আপনাদেরকে দেখাইতে। আসো। তো গাইস এই যে রায়ানা দেখাই দিছে শেষমেশ, দেখে লাইছে, দেখে লাইছে, যাও তোমার মানিজ্জাত শেষ। রায়ান তোমাকে ধন্যবাদ, তুমি অনেক ভালো কাজ করছো। ওদেরকে সাত দিনের দিন ভ্যাকসিন দিতে হবে, তো ভ্যাকসিন কালেকশন এখনো হয় নাই। ভ্যাকসিন কালেকশনের দায়িত্ব দিছি shamim কে, shamim ভ্যাকসিন নিয়ে আসবে ইনশাল্লাহ এর মধ্যে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পরে দরজাগুলো টাগিং বাকি আছিল ছয়টা, দুইটা কমপ্লিট হয়েছে গতকালকে রাত্রে, আর তো হয় নাই। এখন এই ছয়টা, এই যে এখানে আছে তিনটা, এখানে একটা চারটা, আর একটা পাঁচটা, সরি এখানে আছে চারটা, এক দুই তিন চারটা পাঁচটা, এই একটা ছয়টা। এগুলো টাকিং দিতে মিনিমাম এক দুই ঘন্টা লাগবে। তার দুইটা আছে টাকিং বাকি। তা আমাদেরকে দেখতে আসে সবাই, মহাব্বত, দিলের মহাব্বতের টানে আইসা পড়ে সবাই, তাই না বন্ধু?
জি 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 জি
জি জি
মহব্বত ভালোবাসার টানে আইছি আমরা।
ইয়া তার সেরা বন্ধু।
হ্যাঁ, এক নম্বরে তার ছিল বন্ধু। কি বন্ধু তোমার
আমি যদি তার হয়, হ্যাঁ বড় ভাই আমার সাথে বন্ধুতা কেমনে করে কম, তাহলে ছোট হয় কি করে কি বলে না বলে কম, ভালো লাগে?
বুঝে না, নতুন
নতুন হয়েছে ঢাকা শহরে, মারমুর খায় নাই তো, মারমুর খাইলে শিক্ষা হয়ে যাবো গা।
শিক্ষা হয়ে যাবো ভাই, যাক।
জি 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 ঠিক আছে।
কি আসা ও
হাসান মাহমুদ আমার বন্ধু দোস্ত,
এখন এটা কইতাছে, তখন এখন একটা কইতাছে, এখানে গিয়ে আর একটা কইতাছে, এখানে গিয়ে আর একটা কইতাছে, এখানে গিয়ে আরেকটা।
ওই বলে কি
এটি আপনাদের সাথে একটু বিনোদন দেয়,
আনন্দ দেয় একটা মানুষের মনে চিন্তা ধারা থাকে।
বুঝে না নতুন।
হ্যাঁ আমি একটু আনন্দ দেই, কি মানুষের মন সবসময় চিন্তা করা ঠিক, তাহলে একটু আনন্দ ঘুরতে লাগবে না?
হ্যাঁ না, তো যাই হোক
এই এই মন দরকার নাই, মানে ওইটা তো দরকার নাই।
আমরা আবার কাজে নিয়োগ হই, হ্যাঁ সময় নষ্ট করা যাবে না।
হ্যাঁ ইনশাল্লাহ। জি জি জি।
এখন আমি বানাইতেছি হচ্ছে গুটলি, গুটলি। এই হচ্ছে ফ্ল্যাট বার, এটা এখন গোল করে লাইতে হইব আমার এইভাবে।
এই হলো গুটলি। এটার কাজ কি? এটার কাজ হচ্ছে যে দরজার মধ্যে যে হেজবলটা থাকে, এই যে এটাকে, এটার জন্য এটা বানানো হচ্ছে, এগুলো দরজায় লাগানো হবে। তো এখন সন্ধ্যা, দরজা টাকিং মারা শেষ। এখন আমরা এই গুটলিগুলো লাগাইলে দরজা ফুল কমপ্লিট। তো ক্যামেরাতে আছে হচ্ছে nazmul, সে রেডিমেডি হয়ে একটু মাদ্রাসায় গেছিল তার বন্ধুর সাথে দেখা করতে, কিন্তু তার বন্ধুকে সে পায় নাই। তো গাইস আজকে সন্ধ্যার পরে দরজা টরজা টাকিং দিলাম, ফেসবল লাগাইলাম। তো তারপরে একটু সময় বাকি ছিল, তো এই এই সাইডের টিনের বেড়াটা লাগাই দিলাম এই সাইড, আর হচ্ছে ওই যে ভিতরের ওই সাইড, আর এই দরজাটা ফিটিং হয়ে গেছে। তো দরজা লাগানো এটা কমপ্লিট। তো আজকে চলে যাবো, আর কাজ করবো না, আজকে এখানেই শেষ। তো আবার shamim ডিউটি থেকে আগে ভাগে আজকে চলে আসছে, আইসা আবার সাইডে আসছে, তাই না? তো shamim সাইড গুছাইলাই নাকি? বাসায় যাই চল।
Close close.
Close.
আয় নাইন নাইন।
আয় না তুই যাস গা, nazmul যাও গা, nazmul আমার সাথে যাবে একসাথে, গুড বয়।
হ্যাঁ। না,
তো গাইস আজকে এখানেই শেষ, এখন সাইড গুছায় বাসায় চলে যাব না nazmul?
তোমার নাই না টাকা থাকে চার পাঁচ হাজার।
না এখন নাই, গরিব হয়ে গেছে। তো গাইস সাইড থেকে এসে গোসল করে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো এখন করবো এডিটিং। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলেই ভালো থাকবেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আর সবুজ ভাই
আবার শুরু করছে। ঠিক আছে,
কি ঠিক আছে ভাই,
অনেক ভালো লাগতেছে
অনেক ভালো লাগতেছে। তো সবুজ ভাই কেন ঘুম কেন?
ভাই। আমার চোখে ঘুম অনেক, বুঝতেছি না।